একটা চাষ শুরু হয় কি দিয়ে? মাটি। মাটি খুব ইম্পর্টেন্ট। তো মাটির জন্য লাগে আপনার ভালো অর্গ্যানিক ম্যানিওর। স্টেন্সের কাছে আছে একাধিক সর্বোত্তম অর্গ্যানিক ম্যানিওর, যেমন আপনি আনন্দম পাবেন, যার মধ্যে নিম, মহুয়া, পুঙ্গম, ক্যাস্টার, রেপসিড, পাঁচ রকম কেকের কম্বিনেশন। আপনি পাবেন বিশুদ্ধ নিম খোল, Shubham gold, certified, I M O certified, Ecocert certified. আপনি পাবেন অ্যানিমিল, যার মধ্যে বোন মিল, নিমকেক মিলের কম্বিনেশন। আপনি পাবেন Kuberam, highly potash rich organic manure. All are sterilized high quality organic manure. তারপর চলে আসুন বায়ো ফার্টিলাইজার, অর্থাৎ জীবাণু সার। আগেরটা ছিল জৈব সার, আর জীবাণু সার এখন সারা বিশ্ব জুড়ে এই জীবাণু সারের উপর গবেষণা চলছে এবং এটা ব্যবহার করা আবশ্যিক হয়ে পড়েছে, কারণ রাসায়নিক সারের দাম ক্রমশ বাড়ছে, আকাশ ছোঁয়া হচ্ছে। শুধু তাই নয়, রাসায়নিক সারের কার্যকারিতাও দিন দিন কমে যাচ্ছে। এটা বোধহয় আপনারা যারা সিনিয়র যারা আছেন এখানে আমাদের বিজনেস পার্টনার, তারা সবাই স্বীকার করবেন, আগে কুড়ি কিলো রাসায়নিক সার দিলে যে রেজাল্ট পাওয়া যেত, এখন নিশ্চয়ই সেটা পাওয়া যায় না। তো রাসায়নিক সার অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু তার সাথে সাথেই ব্যবহার করতে হবে জীবাণু সার। সিম্পলি ভাবুন না, আমাদের বাতাসে নাইট্রোজেন সাতাত্তর ভাগ নাইট্রোজেন বাতাসে রয়েছে, অথচ গাছ এক বিন্দু নাইট্রোজেন পাচ্ছে না সেই বাতাস থেকে ব্যবহার করতে। কিন্তু কিছু নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া আছে যারা বাতাস থেকে নাইট্রোজেন নিয়ে প্রতিনিয়ত মাটিতে ফিক্স করতে পারে। তাহলে বাতাসের নাইট্রোজেনকে গাছ ব্যবহার করতে পারে ওই জীবাণুর মাধ্যমে। তো সেরকমই স্টেন্সের প্রোডাক্ট আছে সিম্বায়ন এন, তেমনি আছে পটাশকে মোবিলাইজ করে গাছকে খাইয়ে দিতে পারে সিম্বায়ন কে, ফসফেটকে সলুবিলাইজ করে গাছকে খাইয়ে দিতে পারে সিম্বিয়ন পি। এখন তো আবার দারুণ একটা ভালো প্রোডাক্ট এসছে প্রো নিউট্রি। প্রো নিউট্রি হলো একসাথেই তার মধ্যে nitrogen fixing bacteria, phosphate solubilizing bacteria, potash mobilizing bacteria liquid ফর্মে অ্যাভেলেবেল। তাহলে কি সুন্দর সুবিধে, আপনি মাটি তৈরির সময় রাসায়নিক সারের আগে যখন জৈব সার ব্যবহার করছেন তার সাথে মিশিয়ে মাটিতে দিয়ে দিতে পারেন, অথবা যদি স্ট্যান্ডিং ক্রপ থাকে, গাছ দাঁড়িয়ে আছে, আপনি কুড়ি দিন অন্তর অন্তর এই প্রো নিউট্রি গাছের গোড়ায় ভিজিয়ে দিতে পারেন। তাহলে স্বাভাবিকভাবে প্রাকৃতিকভাবে এনপিকে যে মূল খাদ্য সেটা গাছ পেয়ে যাবে। তাহলে দেখলেন স্টেন্সের কাছ থেকে আপনি পাচ্ছেন বেস্ট কোয়ালিটির অর্গ্যানিক ম্যানিওর, বেস্ট কোয়ালিটির বায়ো ফার্টিলাইজার, যে বায়ো ফার্টিলাইজারের প্রোডাকশনের জন্য পরপর তিন বছর ন্যাশনাল প্রোডাক্টিভিটি অ্যাওয়ার্ড পেয়েছে টি স্টেন্স অ্যান্ড কোম্পানি লিমিটেড। এরপর চলে আসুন গাছ বড় হতে হবে, হ্যাঁ, গাছকে খাবার দিতে হবে। তো গাছকে খাবার দেওয়ার জন্য স্টেন্সের কাছে প্রচুর নিউট্রিয়েন্ট বেসড প্রোডাক্ট আছে। যেমন ধরুন মূল খাদ্য যাতে পায় সেজন্য আছে নারিশ প্লাস, এনপিকে, তার সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট। আরেকটি ওয়াটার সলিউবল ফার্টিলাইজার আছে আপনার নিউট্রিফাস্ট, ওখানেও আছে এনপিকে পাঁচ পনেরো কুড়ি, প্লাস তার সাথে zinc two percent, iron one percent, plus micronutrient. তারপরে আছে উনিশ উনিশ উনিশ, হ্যাঁ, অ্যাডন। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলোতে গাছ খাবার পেতে পারে। স্টেন্সের ব্র্যান্ডেড মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে মাইক্রো ফুড। তো এটা গেল। এবার গাছ যখন বড় হচ্ছে কি লাগবে? পোকা লাগবে। তো পোকার হাত থেকে গাছকে বাঁচাতে যখন পোকা আসেনি তখন কেমিক্যাল কীটনাশক ব্যবহার করা উচিত নয়। তখন আপনি শুধু নিম্বিসিডিন ব্যবহার করতে থাকুন পাঁচ এম এল প্রতি লিটার জলে দিয়ে। কিন্তু নিম্বিসিডিন ব্যবহারের একটা পদ্ধতি আছে। খালি পাত্রে প্রথমে নিম্বিসিডিন, পরে জল। যদি নিম্বিসিডিন প্রথম থেকে ব্যবহার করেন দেখবেন সমস্ত পোকা মাকড় অনেক দূরে থাকবে। তারপর পোকামাকড় যদি আসেই তাহলে ওই সংশ্লিষ্ট যে কীটনাশক ব্যবহার করবেন, রাসায়নিক কীটনাশক, তার সাথে নিম্বিসিডিন আপনি মিশিয়ে দিন দু থেকে তিন এম এল প্রতি লিটার জলে। তাহলে দেখবেন ওই কীটনাশকের ক্ষমতা, কার্যকারিতা কার্যকারিতা অনেক বেড়ে যায়। এবার চলে আসুন রোগ, যাতে রোগ কম আসে। রোগ যাতে কম আসে আপনাকে কি দিতে হবে? টিকা দিতে হয় না, মানুষকেও তো টিকা নিতে হয়, ভ্যাকসিন নিতে হয়, গাছকেও তাহলে ভ্যাকসিন দিতে হবে। তো গাছে ভাইরাস লাগে, কেমন মানুষের ভাইরাস এসছিল না করোনা, তো করোনার সময় আমাদের ভ্যাকসিন নিতে হয়েছিল। তাহলে মানুষের যদি ভাইরাসের ভ্যাকসিন নিতে হয়, গাছেরও ভাইরাসের ভ্যাকসিন নেওয়া দরকার। তো গাছের ভাইরাসের ভ্যাকসিন হচ্ছে ভেক্টোকন। মানুষের ভাইরাসের ভ্যাকসিন ছিল কোভিশিল্ড, গাছের ভাইরাসের ভ্যাকসিন ভেক্টোকন। ওখানেও ভেক্টোকনও আপনার first dose, second dose, booster dose, তিনটে ডোজ দিতে হয়। কতদিন অন্তর? দশ দিন অন্তর। ডোজ কত? চার থেকে পাঁচ এম এল প্রতি লিটার জলে। তো অসাধারণ প্রোডাক্ট। আপনার যে ভেক্টর আছে, যে ভেক্টরগুলো, যে পোকাগুলো বহন করে আনে ভাইরাসকে, তাদেরকে দূরে রাখে এবং ভাইরাসকে কন্ট্রোল করে। আগে দিতে হবে, ভাইরাসের রোগ দেখা যাওয়ার আগেই গাছ যখন ছোট থাকবে তখনই প্রয়োগ করতে হয় ভেক্টোকন, একদম চারা অবস্থা থেকে। তাহলে দেখবেন গাছ ভাইরাস মুক্ত থাকবে। আর ভাইরাস যদি মুক্ত থাকে গাছ, তাহলে সেখানে ফলন এবং সেই ফলনের দাম অনেক বেশি হয়, অনেক। তো তার জন্য স্টেন্সের প্রোডাক্ট রয়েছে। যদি ফাঙ্গাস ব্যাকটেরিয়াকে দূরে রাখতে হয় ইমিউনিটি তৈরি করার জন্য, হ্যাঁ, ডাইনাইট্রো ডাইব্রোমোপ্রোপেন মনোট্রাইডায়ল ব্যাকটেরিমাইসিন, সেটা আছে। তারপর সবচেয়ে বড় কথা, যদি উইল্ট লেগে যায় তখন কোনো রাসায়নিক ছত্রাকনাশকই তেমন কোনো কাজ করতে পারে না, এটা প্রমাণিত, জানা আছে সবার। তো Biocure F, Biocure B, Sting, এই তিনটে কম্বিনেশন যদি পাতামাটি ভিজিয়ে স্প্রে করা হয় যে কোনো গাছে, আপনার সবজি বলুন, ধান বলুন, তামাক বলুন, বিশেষ করে তো বলবো সবজি এবং তামাকে শুরু থেকে Biocure F, Biocure B, Sting পাতা গোড়া ভিজিয়ে দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করতে থাকুন। সবচেয়ে ভালো হয় যদি বিকালের দিকে প্রয়োগ করা হয়, কেন তারপরে ষোলো সতেরো ঘন্টা টেম্পারেচার এবং হিউমিডিটি দুটোই আইডিয়াল থাকে। দেখবেন রোগ অনেক দূরে থাকবে, অনেক দূরে থাকবে। তাহলে রোগের ব্যাপার গেল। এরপর আসুন, সারা উত্তরবঙ্গের আপনার মাটি জুড়ে আছে নিমাটোড, শিকড়ে গুটি হয় না, সব নিমাটোড গুটি করে না, হ্যাঁ, রুট not নিমাটোডে গুটি দেখতে পাবেন, আবার কিছু বারোয়িং নিমাটোড আছে সেখানে গুটি দেখা যায় না, আলুতে গোল্ডেন নিমাটোড সেখানে ওইভাবে দেখতে পাবেন না। তো নিমাটোড, হ্যাঁ, শিকড় দিয়ে ঢুকে যায় ভিতরে, দিয়ে শিকড়টাকে বন্ধ করে দেয়, খাবার নিতে পারে না, তো গাছ ক্রমশ দুর্বল হয়ে পড়ে, ঢলে পড়ে এবং মারাও যায়। তো সেই নিমাটোডকে কন্ট্রোল করার উপায় একমাত্র স্টেন্সের কাছ থেকে পাবেন, সেটা হচ্ছে বায়োনিমাটন। বায়োনিমাটন এবং ডক্টর রুট, এই কম্বিনেশন যদি প্রয়োগ করেন, নিমাটোডের জুভেনাইল এবং অ্যাডাল্ট দুটো স্টেজকেই আপনি কন্ট্রোল করতে পারবেন। অসাধারণ কম্বিনেশন বায়োনিমাটন এবং ডক্টর রুট। পাঁচ থেকে দশ এম এল প্রতি লিটার জলে দিয়ে ভালো করে গোড়াটা ভেজান, ভালো করে গোড়া ভেজান। এটা পাতায় স্প্রে করে কোনো প্রয়োজন নেই, শুধু গোড়াটা ভেজাতে হবে, মনে রাখবেন। আর কেন বললাম পাঁচ থেকে দশ এম এল, যদি কোথাও আক্রমণ কম হয় পাঁচ এম এল দেবেন, যদি কোথাও আক্রমণ বেশি থাকে দশ এম এল দেবেন। কারণ এটা হচ্ছে সৈন্যবাহিনী পাঠিয়ে শত্রু মারার মতো, শত্রু বেশি আছে সেনাবাহিনী বেশি পাঠাতে হবে, শত্রু কম আছে সেনাবাহিনী কম পাঠালেও চলবে। যে কারণেই কেমিক্যালের মতো নয়, এখানে একটা রেঞ্জ বলা হয়। যদি আপনি আগে থেকে দেন, রোগের প্রকোপ কম থাকে, নিমাটোডের আক্রমণ কম হয়, সেখানে আপনি পাঁচ এম এল প্রতি লিটার জলে দিন, যদি বেশি হয় তখন আপনি বেশি করে দিন। এবার আসুন, নিমাটোড মুক্ত হলো, শিকড় যাতে ভালো ছাড়, চাষিরা সবসময় পাগল থাকে কি করলে শিকড় ভালো ছাড়বে, তারা সঠিকভাবেই এটা সন্ধান করেন, কারণ শিকড় ভালো হলে তবেই না গাছ বড় হবে, তবেই না বেশি ফলন হবে। তো শিকড়ের বৃদ্ধির জন্য দরকার হয় মাইকোরাইজা, আপনারা সবাই হয়তো জানেন, সবাই বিক্রি করেন। তো স্টেন্সের কাছে আছে সর্বোত্তম মাইকোরাইজা, তার নাম গ্রো কেয়ার।
গ্রো কেয়ার, যার মধ্যে একশো গ্রামে এক লক্ষ স্পোর থাকে। কত? একশো গ্রামে এক লক্ষ। না হলে বাজার চলতি অধিকাংশ মাইক্রোরাইজা, আপনারা খবর নেবেন, তাতে দশ হাজার স্পোর থাকে পার হান্ড্রেড গ্রাম। গ্রো কেয়ারে থাকে এক লক্ষ। তাই বিঘেতে একশো গ্রাম দিলেই যথেষ্ট। এবং দেখবেন সাদা শিকড়ে ভরে যাচ্ছে, প্রচুর সংখ্যক শিকড়, সাদা শিকড়, হ্যাঁ, এবং বাদামি বা কালো শিকড় খুব কম, হেলদি শিকড়। তো মাইক্রোরাইজা দিলে শিকড় যেমন ছাড়ে, তেমনি শিকড়ের প্রোটেকশনও বাড়ে। আপনারা যখন তামাক চাষ করেন, তামাকের ব্যাপারে দুটো আপনাদের মূল সমস্যা বলে জানি। এক নম্বর হচ্ছে রোগ লাগে। সেই রোগ যাতে কম লাগে, শুরু থেকেই বায়োকিওর এফ, বায়োকিওর বি এবং স্টিং, এই তিনটেই একসাথে মিশিয়ে পাতা গোড়া ভিজিয়ে স্প্রে করুন সাত থেকে দশ দিন অন্তর, পাঁচ থেকে দশ এম এল প্রতি লিটার জলে দিয়ে। দেখবেন তো কেমন আপনার রোগ আসে। দু নম্বর হচ্ছে তামাকের একটা খুব বড় সমস্যা, যার সমাধান কারুর কাছে নেই, সেটা হচ্ছে লিফ কার্ল ভাইরাসের সমস্যা। তো তার সমাধান দিতে পারে টি স্টিনসন কোম্পানি লিমিটেডের ভেক্টোকন। পাঁচ এম এল প্রতি লিটার জলে দিয়ে শুরু থেকে প্রয়োগ করুন। রোগ লিপকার্ল হয়ে গেছে তখন নয়, গাছ যখন ছোট কয়েক পাতা তখন থেকে প্রয়োগ করুন, তাহলে ভিতর থেকে ওটা আর বাড়তে দেবে না। ভাইরাস ঢুকবে, কাদের মাধ্যমে ঢুকবে? ওই যে সাদামাছি, এভিড, থ্রিপস বাহক আছে না, ওদের মাধ্যমে ভাইরাসটা ঢুকবেই ঢুকবে, কিন্তু সেই ভাইরাস আর বাড়তে পারবে না। ভাইরাসকে মারা যায় না, ভেক্টোকনও ভাইরাসকে মারে না, কিন্তু ভাইরাসের বংশবৃদ্ধিকে প্রতিরোধ করে। তার ফলে আপনার ওই ফসলটা, আপনার তামাক সুস্থভাবে ফলন দেবে, কোনো অসুবিধে নেই। তাই ছোট থেকে, আগে থেকে প্রয়োগ করুন ভেক্টোকন চার থেকে পাঁচ এম এল প্রতি লিটার জলে দিয়ে। কবার দেবেন? দশ দিন অন্তর কমপক্ষে তিনবার, দশ দিন অন্তর কমপক্ষে তিনবার।